আজ অনেকদিন পরে তোমাদের সাথে আবার আমার একটা রান্নার ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আজকের ব্লগটা দেখে যদি তোমাদের সবার কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এন্ড গাইস, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের সবার সাপোর্টের জন্য কিন্তু আজকে আমার 1000 ফলোয়ার পূর্ণ হয়ে গিয়েছে। সো আজকে আমি রান্নার রুমে গিয়েছিলাম বিকালে একটু নাস্তা বানানোর জন্য, কারণ প্রত্যেকদিনই তো আমার আম্মু আর ভাবি করে। সো আজকে ভাবলাম যে আজকে আমার যেহেতু 1000 ফলোয়ার হয়ে গেছে, তাহলে কেননা আমি আজকে সবার নাস্তা করে খাওয়াই। আজকে বিকালের নাস্তার মেনুতে আমি রেখেছিলাম চিকেন ফ্রাই আর হচ্ছে আলুর চিপস। সো ফার্স্টে মূলত আমি 7 পিস চিকেন নিয়ে নিয়েছি, আর এই সবগুলো কিন্তু স্কিন সহ ছিল, কারণ যেহেতু আমি চিকেন ফ্রাই করব তাহলে কিন্তু অবশ্যই স্কিনটা রাখতে হবে। এখানে চিকেনের পিসগুলোকে ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি জিরা বাটা, আদা বাটা আর হচ্ছে রসুন বাটাটা ইউজ করে নিয়েছি। পাশাপাশি আমি গুঁড়ো মশলাও ইউজ করে নিয়েছিলাম। এখানে ছিল লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। এই সব ধরনের মশলা অ্যাড করে নেওয়ার পর আমি তার মধ্যে আরও অ্যাড করে দিব লেবুর রস। এর জন্য আমি ছাদে থেকে নিজেদের গাছের লেবু ছিঁড়ে নিয়ে আসছি, যাতে করে আমি তার মধ্যে লেবুর রসটা অ্যাপ্লাই করতে পারি। ম্যারিনেট করার জন্য সব ধরনের মশলা তো দেওয়া হয়ে গেল, যদিও এখানে সয়া সসটা দিলে বেশি ভালো হতো, বাট আনফরচুনেটলি আমার বাসায় এটা ছিল না, সো এর জন্য আমি এটা দিতে পারিনি। যাই হোক, এরপরে সব ধরনের মশলাগুলো আমি ভালোভাবে চিকেনের পিসগুলোর সাথে মেখে নিচ্ছিলাম। আর এইভাবে মূলত মেখে নেওয়ার পরে আমি এটা কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিব। অ্যান্ড পাশাপাশি এখানে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি, কারণ ফার্স্টে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে আজকে আমাদের বিকালে নাস্তার মেনুতে রয়েছে আলুর চিপস। সো আলুর চিপসের জন্য মাস্ট তো আলু লাগবেই। অ্যান্ড দেখতেই পাচ্ছ এখানে আমি রাউন্ড শেপ করে সবগুলো আলুর পিস কেটে নিয়েছি। এখন মূলত এই আলুর চিপসগুলো পানিতে সিদ্ধ দিয়ে দিতে হবে। অ্যান্ড পানির মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে দিয়েছিলাম, কারণ আমি যদি আলু সিদ্ধ করার সময় লবণটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু চিপটা খেতে বেশ ভালোই লাগবে। এইদিকে আলু সিদ্ধ দেওয়ার পরে আমি লেগে পড়লাম চিকেনের উপরে থাকা যে ক্রিস্পি একটা লেয়ার থাকে সেটা রেডি করতে। অ্যান্ড এখানে আমি নিয়েছিলাম ময়দা, কারণ আটার থেকে কিন্তু ময়দাটা ইউজ করলে বেশি ভালো হবে। অ্যান্ড ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ। এই দুটো দেওয়ার পরে আমি সেই লেয়ারটা খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। ওইদিকে লেয়ারটা রেডি করতে করতে এইদিকে আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মূলত এই আলুর থেকে যে পানিটা ছিল সেটা খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে। অ্যান্ড এখানে কিন্তু আমি আলুটা একদম হাফ সিদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো বেশি সিদ্ধ করে নিলে কিন্তু আলুর চিপসগুলো পরে ভেঙে যায়, এর জন্য আমার মতো করে তোমরা ওইভাবে হাফ বয়েল করে নিবা। আলুগুলো ছেঁকে নেওয়ার পরে শুরুতে কিন্তু আমি আলু ভাজা করতে লেগে পড়লাম, কারণ ওইদিকে আমার ম্যারিনেট করা চিকেনগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু বেশি ভালো হবে। এর জন্য আমি মূলত ফার্স্টে চিপসগুলো ভেজে নিচ্ছিলাম। আমার বোনকে দেখো, আমার বোন তো এখানে চলে এসেছিল খাওয়ার জন্য, কারণ ও যখন দেখে আমি কিছু একটা তৈরি করতেছি ও তখন রান্নার আমি শুধু পায়চারি পায়চারি করবে, না হলে তোর পেটের খাবার হজম হবেই না। এনিওয়েজ, এদিকে কিন্তু আমি আলুটা তেলের মধ্যে দেওয়ার আগে বারবার চেক করে নিচ্ছিলাম, কারণ যতক্ষণ না গরম হবে তার আগে যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু সেই চিপস একদম লেগে পড়বে, মানে একদম চাপটা হয়ে কেমন যেন একটা টাইপের হয়ে যায়। সো এর জন্য অবশ্যই তোমরা তেলটা ভালোভাবে গরম করে নিবা। আমার তেলটা মূলত আমি ভালো করে গরম করে নেওয়ার পরে আমি কিন্তু সব আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখন মূলত এটা লো আঁচে পুরো আলুগুলো ভেজে নিতে হবে। অ্যান্ড একটা সময় কিন্তু আলুগুলো এমনটা ভাজা ভাজা হয়ে যাবে। আর এমন ভাজা হয়ে যাওয়ার পরে মূলত তোমরা সবাই এটা উঠিয়ে রাখবা। আমার চিপসগুলো উঠে নেওয়ার পরে এখানে আমি চলে আসলাম আমার সেই ম্যারিনেট করে রাখা চিকেনের কাছে। এখন মূলত এই সবগুলো আমি সেই লেয়ারের মধ্যে ভালোভাবে মিক্সড করে নেব। ইভেন ওপরে যে ক্রিস্পি লেয়ার, এটা একটু সরু করার জন্য এখানে আমি আবার একটু পানি ইউজ করে নিব। পানি ইউজ করে নেওয়ার পরে আবার আমি সেই আটার, সরি, ময়দার যে গুঁড়াটা ছিল তার মধ্যে আবার আমি এটা মিক্সড করে নিব। এইভাবে পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে কিন্তু লেয়ারটা অনেক বেশি সরু করা যায়। সো তোমরা যে যেটা করতে চাও আর কি। যাই হোক, এরপরে আমি তো সেগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু মাস্ট ডুবো তেলে ভাজতে হবে, নাহলে কিন্তু চিকেন ভাজাগুলো কড়াইয়ের সাথে একদম লেগে যাবে। অ্যান্ড গাইস, তোমরা দেখতে দেখতে দেখো এখানে কিন্তু আমার চিকেন ভাজাটাও হয়ে গেছে। চিকেন ভাজাটা তোমরা দেখলেই বুঝতে পারবা, কারণ তখন তেলটা কিন্তু একদম মানে একদম নির্জন হয়ে যাবে, মানে তেলে তেমন কোনো বুদবুদ থাকবে না। সো এমনটা দেখলে কিন্তু অবশ্যই তোমরা তখন সেই চিকেনের পিসগুলো উঠিয়ে নিবা। অ্যান্ড গাইস, ফাইনালি কিন্তু আমার চিকেন ফ্রাই আর আমার পটেটো চিপস হয়ে গেছে। অ্যান্ড এখন আমরা পরিবারের সবাই একটু খাওয়া দাওয়া করবো, একটু আড্ডাবাজি দিব। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আজ আসি, কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।